দ্বিতীয় ধাপে ছেষট্টি জনকে বহিষ্কারের সিদ্ধান্ত বিএনপির। বিস্তারিত। দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় এবার একযোগে ছেষট্টি জন নেতাকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তাদের দু একদিনের মধ্যেই দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। দলটির একাধিক কেন্দ্রীয় নেতা প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। বিএনপি এখন যে ছেষট্টি জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে, তারা উপজেলা পরিষদে দ্বিতীয় ধাপের ভোটে রয়েছেন। দলের নির্দেশনার পরও তারা প্রার্থিতা প্রত্যাহার করেননি। এর আগে প্রথম ধাপের ভোটে প্রার্থী থাকায় দল থেকে তৃণমূলের পঁচাত্তর জন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। দুই ধাপে বিএনপির নেতাদের বহিষ্কারের সংখ্যা দাঁড়াচ্ছে একশো একচল্লিশ জন। উপজেলা নির্বাচনের তৃতীয় ও চতুর্থ ধাপেও বিএনপি নেতাদের অনেকে প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। ফলে উপজেলা নির্বাচন বর্জনের অবস্থানে থাকা দলটির বহিষ্কারের সংখ্যা দীর্ঘ হবে। যদিও বিএনপির কেন্দ্রীয় নেতারা বলছেন, দলের শৃঙ্খলা ভঙ্গ করে নির্বাচনে অংশ নেওয়ার কারণে কিছু নেতা বহিষ্কার হলেও তাতে তাদের দলের কোনো ক্ষতি হবে না। দ্বিতীয় দফায় বিএনপির বহিষ্কারের তালিকায় থাকা ছেষট্টি জনের মধ্যে উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন উনত্রিশ জন, বিশ জন নেতা হয়েছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী, আর মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী সতেরো জন। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা জানিয়েছেন, ভোট থেকে সরে দাঁড়ানোর জন্য দলের কেন্দ্র থেকে যোগাযোগ করার পরেও সর্বশেষ যে ছেষট্টি জন প্রার্থিতা প্রত্যাহার করেননি, তাদের দলের প্রাথমিক সদস্যপদসহ সব পদ থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। এর বাইরে দ্বিতীয় ধাপে প্রার্থী হওয়া নেতাদের মধ্যে চেয়ারম্যান পদে ছয়জন ও ভাইস চেয়ারম্যান পদের দুইজন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। তবে গণহারে দল থেকে এই বহিষ্কার তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে কী ধরনের প্রভাব ফেলবে, দলকে আরও দুর্বল করবে কিনা, এসব প্রশ্নও রয়েছে বিএনপিতে। তবে কঠোর অবস্থানে থাকছেন দলটির নেতৃত্ব। দলীয় নির্দেশ অমান্য করে ভোটে অংশ নিচ্ছেন যারা, তাদের নিয়ে কাজ করছেন বিএনপির এমন নেতাদের অনুমান, উপজেলা নির্বাচনের শেষ ধাপ পর্যন্ত বহিষ্কারের সংখ্যা দুই থেকে আড়াইশোতে গিয়ে ঠেকতে পারে। দলের শৃঙ্খলা রক্ষায় বহিষ্কারের এই সংখ্যাকে গুরুত্ব দিতে চাইছে না বিএনপির নেতৃত্ব। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী এবার কম বেশি চারশো আশি উপজেলা পরিষদে চার ধাপে ভোট গ্রহণ হবে। প্রথম ধাপে ভোট হবে আট মে, এরপর একুশ মে দ্বিতীয় ধাপে, উনত্রিশ মে তৃতীয় ও পাঁচ জুন চতুর্থ ধাপের নির্বাচন হবে। ইতিমধ্যে সব ধাপের নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। নিউজ সূত্র অনলাইন ডেস্ক, প্রথম আলো, এক মে দুই হাজার চব্বিশ।